আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক নিয়ে এসেছে একটি দারুণ গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ, এখন আর ফেসবুকে পাসওয়ার্ড মনে রাখার কোনো ঝামেলা নেই, কারণ ফেসবুক নিয়ে এসেছে passkey প্রযুক্তি, যা আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইনকে করবে আরও সহজ, আরও নিরাপদ। আজকের দিনে 80%-এর বেশি মানুষই ফেসবুকে পাসওয়ার্ড ভুলে যান বা মনে রাখতে পারেন না, ফলে বারবার পাসওয়ার্ড রিসেট করতে হয়, যা বিরক্তিকরও বটে। এই সমস্যার সমাধানে এসেছে passkey, যেখানে ফেসবুকে লগ ইন করতে আর কোনো পাসওয়ার্ড লাগবে না। শুধু আপনার মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট, ফেস আইডি বা স্ক্রিন আনলক করলে আপনি ঢুকে যেতে পারবেন ফেসবুকে। এই ফিচারটি মেটা অফিসিয়ালি ঘোষণা করেছে 18 জুন 2025-এ। বর্তমানে শুধুমাত্র iOS ও অ্যান্ড্রয়েড অ্যাপে এটি ব্যবহার করা যাচ্ছে, আর মেসেঞ্জারেও শীঘ্রই এই ফিচারটি চালু হবে। ভাবুন, আপনি আপনার মোবাইল আনলক করেন ফেস আইডি বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, ঠিক সেভাবেই আপনি ফেসবুকেও লগ ইন করতে পারবেন। পাসওয়ার্ড ভুলে গেলেও চিন্তার কিছু নেই। যখন আপনি passkey তৈরি করবেন, তখন আপনি যেমন মোবাইল আনলক করেন, তেমনভাবে ফেসবুকেও প্রবেশ করতে পারবেন। passkey চালু করার জন্য ফেসবুক অ্যাপে প্রবেশ করুন, সেটিং অ্যান্ড প্রাইভেসি, অ্যাকাউন্ট সেন্টারে যান, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি সেকশনে ক্লিক করুন। নিচে passkey নামে একটি অপশন পাবেন, ক্রিয়েট এ passkey বেছে নিন। এরপর আপনি আপনার ফেস আইডি, ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন বা স্ক্রিন লক দিয়ে এটি সেট আপ করতে পারবেন। অনেকেই ভাবেন, আমার ফেস আইডি বা ফিঙ্গারপ্রিন্ট কি ফেসবুক নিয়ে নিচ্ছে? না বন্ধুরা, মেটা জানিয়েছে কোনো বায়োমেট্রিক তথ্য তারা সংরক্ষণ করে না। সব কিছু থাকে শুধুমাত্র আপনার ফোনের মধ্যে, অর্থাৎ আপনার তথ্য আপনি ছাড়া আর কেউ দেখবে না। এটা ঠিক যে পাসওয়ার্ড না দিলেও লগ ইন সম্ভব, তবে আপনার জিমেইল, ফেসবুক বা অন্য অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো একটি ডায়েরিতে বা নোটে লিখে রাখুন, যাতে ভবিষ্যতে কোনো জরুরি পরিস্থিতিতে বিপদে না পড়েন। passkey হলো ফেসবুকে লগ ইনের ভবিষ্যৎ, সহজ, দ্রুত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিরাপদ। আপনি যদি একজন ক্রিয়েটর হন বা শুধু একজন সচেতন ইউজার হন, তাহলে এই আপডেট আপনার জন্য অত্যন্ত দরকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও টেক আপডেট নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।